নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি ক্যানমোর থেকে, আলবার্টা ক্যালগারির ক্যানমোরে। ক্যানমোর ছোট্ট একটি টাউন, আপনারা দেখতে পাচ্ছেন, ভেরি বিউটিফুল একটা টাউন। এই যে পাহাড় ঘেরা, নেস্টলিং বিটুইন রকি মাউন্টেন্স, আপনার অনেক সুন্দর সুন্দর ভেরি বিউটিফুল বাড়ি। সো এই যে এইদিকে লেক বয়ে যাচ্ছে, লেক না নদী, সমানে জল যাচ্ছে। তো যাই হোক দর্শক, আমি আজকের এই ভিডিওটি করতেছি। আপনারা জানেন যে Bangladesh ক্রিকেট টিম বর্তমানে যুক্তরাষ্ট্র সফর করছে। কালকে দেখলাম যে Bangladesh এর টিমের লোকজন সাকিবের বাড়িতে, আমেরিকার সাকিবের বাড়িতে, shakib al hasan তার বাড়িতে পিকনিক করতেছে। সবাই বেশ জোশ মানে আমেজে আছে। তো দর্শক, এই জন্য ভাবলাম যে একটু ক্রিকেট নিয়ে কথা বলি। আমি ক্রিকেট সম্পর্কে খুব একটা জানি না, বাট ক্রিকেট একটা প্রিয় স্পোর্ট, দেখি মাঝে মধ্যে, খবর রাখি। তো আমেরিকা এই ক্রিকেটে বেশ বাজিমাত করে ফেলছে। আপনারা জানেন যে শুরুতেই Bangladesh এর সাথে একটা তিনটা প্রস্তুতি ম্যাচের একটা সিরিজ খেলেছে। সেই সিরিজে আমেরিকা 2-1 গেমে সেই সিরিজ জয় করেছে এবং Bangladesh এর টিমের লেজে গোবরে অবস্থা আমরা সেখানে দেখেছি। এবং তখন মানে হেরে যাবার পরে Bangladesh এর ক্যাপ্টেন বলেছিল যে আমেরিকার টিমে খেলছে 6-7টি দেশের মানুষ, 6-7টি দেশের মানুষ, সুতরাং তাদের সাথে জিততে হলে আমাদের সবার বেশি বেশি দোয়া করতে হবে। সবাই বেশি বেশি দোয়া করলেই নাকি খেলাটা তারা জিততে পারবে, এটাই তারা বলেছে। তারপরে আরেকজন হৃদয়, তিনি বলেছেন যে দোয়া ছাড়া চলবে না, দোয়া ছাড়া খেলায় জেতা কোনোভাবেই সম্ভব না। তো আপনারা বুঝতেই পারছেন, এই জন্যই আমি এই টিমকে অনেকেই দিয়েছে মায়ের দোয়া টিম, আবার কেউ কেউ বলছেন যে না মায়ের দোয়া না, বলেন আম্মুর দোয়া। তো এই মায়ের দোয়ার টিমের অবস্থা যে আমেরিকার টিমে নাকি 6-7টা দেশের মানুষ খেলতেছে, সুতরাং তাদের সাথে জিততে হলে দেশের সকল মানুষের মানে কোটি কোটি মানুষের দোয়া লাগবে। এবং আমরা অলরেডি জেনেছি যে প্রায় সবাই দেশে দোয়া দরদ পড়তেছে খেলার জন্য, কিন্তু খেলায় জিততেছে না। আর এই হৃদয় তো বলে দিয়েছে যে দোয়া ছাড়া কোনোভাবেই এই খেলায় জেতা সম্ভব না। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে বাজিমাত যে আমেরিকা করছে সেই জিনিসটা আবার প্রকাশ্যে আসলো। আপনারা জানেন যে বেশ বড় একটি রানের ব্যবধান গড়ে দিয়েছিল কানাডা আমেরিকার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাথে যেই ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে প্রথমে 8 ওভারে 48 রান করেছিল এবং তারপরে তাদের যেই রান দরকার ছিল তা মানে যেই চেজ দরকার ছিল সেই চেজটা সবাই ভেবেছিল যে আমেরিকা সেই খেলায় হারবে এবং সেই চেজ করতে গিয়ে তারা আমেরিকা 14 বল বাকি রেখে, 14 বল বাকি রেখে কোনো উইকেট না হারিয়ে তারা বিশাল সম্ভবত 148 একটি রানের একটা জুটি গড়েছে এবং সেটা বিশ্বকাপে একটা কোনো দলের পক্ষে মানে এই সেঞ্চুরি যারা করেছে আর কি, সেঞ্চুরি পার্টনারশিপে 14 দশমিক সামথিং আর কি, এত রান রেট ওয়ার্ল্ড মানে ক্রিকেটে t20-র ইতিহাসে নাই। এবং ক্রিক ইনফো বলেছিল যে সেই খেলায় আমেরিকার জেতার চান্স হয়েছে 5%। তারপরেও সেই খেলাটি যখন তারা এই 8 ওভারে 48 রান করে বাকি ওভারগুলিতে, অর্থাৎ তাদের কিন্তু 20 ওভার খেলতেও হয়নি, তারা 14 বল বাকি রেখেই তাদের খেলা শেষ করে দিয়েছে। সো থিঙ্ক অ্যাবাউট it যে তাদের ডিটারমিনেশন, তাদের ডেডিকেশন এবং যে তাদের যে একটা আত্মবিশ্বাস যে না, আমরা এই খেলায় জিতবই, জিততেই হবে এবং আমরা এই জেতার জন্যই খেলতে এসেছি। তো এই জিনিসটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এবং দর্শক, এরই মধ্যে আপনারা জেনে গেছেন যে যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে স্বাগতিক যুক্তরাষ্ট্র pakistan কে হারিয়ে ক্রিকেট বিশ্বে একটি নতুন রূপকথা লিখেছে, আমেরিকান ড্রিমের জানান দিচ্ছে। একেই বলে আত্মবিশ্বাস দর্শক, একেই বলে ডেডিকেশন, একেই বলে দেশপ্রেম। দেশের জন্য খেলো, দেশকে গর্বিত করো। এবং আমেরিকার টিমের যেই অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল, তার একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছিল কানাডার সাথে জেতার পরে। তাকে বলা হয়েছে যে আমেরিকা, কানাডা, pakistan এবং ভারত একই গ্রুপে আছে, এই গ্রুপ থেকে আপনারা কি সেমিফাইনালে যাবার চিন্তা করেন কিনা? তখন মোনাঙ্ক প্যাটেল বলেছে যে কেন করব না, why not, অবশ্যই আমরা তো খেলার সেই মনোবাসনা নিয়েই, এখানে কে ছোট দল সে কে বড় দল সেটা না, আমরা এখানে খেলতে এসেছি, আমরা একটা ডিটারমাইন্ড খেলা খেলতে চাই, আমরা একটা পেশাদারি খেলা খেলতে চাই, আমরা একটা এই স্মার্ট খেলা খেলতে চাই। তো এই যে এই ভাবনাটা যে বড় দল pakistan ভারত আমাদের গ্রুপে আছে, সুতরাং আমরা অলরেডি হেরে বসেছি, এই মেন্টালিটি নিয়ে কিন্তু মোনাঙ্ক প্যাটেল তার একাদশ সাজায়নি বা মাঠেও নামে না। সে মাঠের নামে তার দলবল নিয়ে যে এই খেলায় আমাদেরকে জিততে হবে এবং অবশ্যই আমরা জিততে পারবো, সেই মন মানসিকতা নিয়ে। তারা কিন্তু বলে না যে আমেরিকাবাসী আমাদেরকে দোয়া করতে হবে, দোয়া না পড়লে এই খেলায় জেতা যাবে না। দেশবাসী যত বেশি বেশি পারেন আপনারা দোয়া করেন, কারণ এই 6-7টা দেশের খেলোয়াড়দের সাথে খেলতে হইলে আমাদের দোয়া লাগবে। এগুলি কিন্তু এই মোনাঙ্ক প্যাটেল বলছে না। মোনাঙ্ক প্যাটেল একদম স্পষ্ট ভাষায় বলছে যে খেলায় আমরা জানি হার জিত আছে, আমরা রেসপেক্ট করি যে ভারত এবং pakistan বড় দল, এবং সেটা জেনেই আমরা খেলতে এসেছি, আমরা হারার জন্য আসি নাই, আমরা জিততে আসছি। তো এই যে একটা মানসিকতা, যে জিতার যেই মানসিকতা তারা নিয়ে এখানে আসছে, এই মানসিকতাটা আমাদের Bangladesh এর খেলোয়াড়রা কি নিয়ে আসছে এখানে খেলার জন্য? যে তারা তো আসছে দোয়ার জন্য, দোয়া পেলে জিতবে, দোয়া না হলে জিততে পারবে না। তাদের নিজেদের যেই নিজেদের সক্ষমতা, নিজেদের স্কিলস, নিজেদের ডেডিকেশন, নিজেদের ডিটারমিনেশন, এইগুলির কিন্তু উপর তাদের কোনো ভরসা নাই। তারা আসছে, তারা সেই দোয়া না হইলে খেলতে পারবে না। মানুষ গালিগালাজ করতেছে, সে একদিন বলে বসবে যে খারাপ খেলার কারণ হলো এই যে মানুষ গালিগালাজ করে, এই জন্য কি করে ভালো খেলা যায়, এই অবস্থায় কি ভালো খেলা যায় নাকি? মানুষ গালিগালাজ করে, অভিশাপ দেয়। তাহলে একদিকে তো মানুষ দোয়া পড়তেছে, আপনারা নিজেরাও দোয়া দরুদ করতেছেন, আর একদিকে মানুষ গালিগালাজ করলেই বাকি। তো গালিগালাজের শক্তি তো আর দোয়ার চাইতে বেশি না। তো দিন শেষে যেটা দাঁড়ায় সেটা হলো এই দোয়া দরুদ গালিগালাজ এগুলি দিয়ে কিছু হবে না। আপনার পেশাদারি মনোভাব নিয়ে নামতে হবে, খেলতে হবে, যে খেলায় ফিয়ারলেস একটা খেলা খেলতে হবে। মোনাঙ্ক প্যাটেল যেভাবে বলেছে, নির্ভয় ভয়ডরহীন আমরা খেলবো, then let the chips fall wherever it may, যে আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ খেলা খেলবো, আমাদের সেরাটা দেব এবং আমাদের মনোবলের কোনো কমতি নাই। তারপরে দিন শেষে এক দল জিততে হবে, এক দলকে হারতে হবে, এবং সেই দল যদি আমার দল হয় কোনো আক্ষেপ থাকবে না। বাট আমি বলতে পারবো বুক উঁচিয়ে যে আমরা খেলেছি, জেতার জন্য খেলেছি। দেশবাসী হারলে বা জিতলে দেশবাসী আমাদের জন্য প্রাউড হবে, কিন্তু আমাদের দেশের মানুষ তো আবার এই হারলে আবার প্রাউড ফিল করে না, হারলে আমরা দৌড় দিই, তাই না? তো এই বিষয়টা মাথায় রাখা সবারই উচিত। যেমন আমরা এই হার জিত আছে অবশ্যই, কিন্তু বারবার মানে যেখানে জেতার কথা সেখানে জিতে না, যেখানে হারার কথা সেখানে জিতে, মানে এই যে বাই চান্স দোয়া দরুদের যেই কেরামতি, সেই কেরামতি যখন আমরা দেখি প্লেয়ারদের মধ্যে, প্লেয়ারদের মাথার মধ্যে ভর করে বসেছে, তখন কিন্তু এই জন্যই গালিগালাজ দেয়, এই জন্যই দেশের প্রতি মানে দেশের টিমকে মানুষ সমর্থন করতে পারে না, because too much heartbreak. দেশের টিমকে সাপোর্ট করা মানে হইলো এটা একটা রোলার কোস্টার রাইডে উঠলেন আপনারা, রোলার কোস্টার তো অবশ্যই জানেন, একবার যাবে একবার উপরে উঠবে, আপনার আত্মাটা ধরফর করবে, আত্মাটা বুকে মানে হাতের মধ্যে নিয়ে ই করতে হবে যে এই মানে জিতবে কি জিতবে না, এইরকম মানে জিতবে কি জিতবে না সেটা না, মানে একটা এক্সপেকটেশন, একটা ফাইটিং যে স্পিরিট, যে ওকে আমি একটা ফাইট দিলাম, সেই ফাইটটা যখন না দেয় তখন জিতবে কি জিতবে না, তখন এটা নিয়ে মানে মানুষের মন খারাপ হয়। এবং মন খারাপ হলে তো বুঝেনি মানুষ পয়সা দিয়ে আসে, দিনের পর দিন আপনি যখন বারবারই মানুষকে হতাশ করবেন তখন তাদের হতাশাটা নানানভাবে তারা প্রকাশ করবে, এবং সেই হতাশার প্রকাশটা অনেক সময় গালিগালাজের মাধ্যমে, অনেক সময় যে এগুলিতে আসছে আসলে ঘুরতে ফিরতে, এগুলি আসছে এইখানে খেলাধুলা করার মানসিকতা নিয়ে না, এইখানে they just want to hang around, they just want to কি বলে যে এই যে পিকনিক, shakib al hasan এর বাসায় যেমন পিকনিক করলো সবাই মিলা, তো কেউ কেউ মন্তব্য করছে যে এইভাবে গো হারা হারার পরে পিকনিক করে কেমনি, লজ্জা করে না নাকি এই কারণেই গেছে যে আরে এখন তো আবার কেউ কেউ বলতেছে shakib al hasan এর বাড়িতে পিকনিক করতে গিয়ে এখন তো অনেকেরই আবার নতুন চিন্তা মাথায় উঠে যাবে যে সাকিব আমেরিকায় বাড়ি করছে, আমি কেন করতে পারবো না। তাহলে এই খেলার আশা চিন্তা মানে বাদ দিয়া বা খেলার চিন্তা ভাবনা বাদ দিয়া, তখন খেলার প্রতি যেই ডেডিকেশন আছে সেই ডেডিকেশনের কথা বাদ দিয়া তখন তারা চিন্তা করবে যে এক কাজ করি তাহলে, যেহেতু সেও করছে তাহলে আমারও করতে হবে, আমরা তো আবার ওই যে ঝোপ বুঝে কোপ মারি হুজুগে বাঙালি, তো আমারও একটা বাড়ি কিনতে হইব, সেটা যেইভাবেই হোক আমেরিকায় বাড়ি করতেই হবে, সাকিব করছে আমারও করতে হবে। সুতরাং খেলাটাকে তখন সেই লোভ লালসা দ্বারা যখন পরিচালিত করবে বা পরিচালিত করতে চাইবো, তখন কিন্তু তার মধ্যে সেই প্রফেশনালিজম নষ্ট হয়ে যাবে, তার মধ্যে সেই ডেডিকেশনটা নষ্ট হয়ে যাবে, তার মধ্যে সেই ট্যাক্টফুল খেলাটা খেলা, সেই স্ট্র্যাটেজি করাটা ই থাকবে না, কারণ তার তো ধান্দা থাকবে আরেকটা, তার ধান্দা থাকবে এই খেলায় আমি কত টাকা পাবো, এই খেলায় একটু এই নিজে নিজে ভালো পারফর্ম করলে যদি বেশি পয়সা পাই তাহলে আমেরিকার একটা দেখেন কি সুন্দর বাড়ি, পাহাড়ে ঘেরা বাড়ি। তো আমেরিকায় একটা বাড়ি কিনতে পারলে তো আমি ভালোই হইব। সুতরাং তখন তারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের দিকে নজর দিবে। অবশ্যই ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ভালো, যদিও এটা কালেকটিভ একটা ইসের মধ্যে হয় আর কি, একটা থটের মধ্যে হয় যে সবাইকে নিয়ে, যে আমার দলটাকে শক্তি করা, মানে আমি দলের একটা অংশ এবং এই দলটাকে শক্তিশালী অবস্থানে পৌঁছে দিতে এখানে আমারও একটা ভূমিকা আছে। যখন আপনি সেই স্পিরিট নিয়ে খেলবেন, then individual game is fantastic. এবং ইয়াস, এই যে এই 10-এর বোঝা একের লাঠি, তাই না? তো সুতরাং 10 জন যদি হালকা হালকা করে, আরে 10-এর লাঠি একের বোঝা আর কি, তো 10 জন এই প্লেয়ার যারা আছে 11 জন, তারা যদি এক এক করে তাদের অল্প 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 করে এখানে কন্ট্রিবিউট করে, মানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের মাধ্যমে, তাহলে কিন্তু তাদের খেলাটা অনেক সুন্দর হয়ে যাবে। তো সেই খেলাটাই তাদের খেলা উচিত। এবং ওই আমেরিকায় বাড়ি করবে না নারী করবে না কি গাড়ি করবে, সেই চিন্তা ভাবনা বাদ দিয়ে, তো যখন সেইটা করতে যাবে তাহলে আর মায়ের দোয়ার চিন্তা করতে হবে না। মায়ের দোয়া তো আমাদের সবসময় আসে, দেশের দোয়ার চিন্তা করতে হবে না আর কি, যে দোয়া দরুদ পড়েন যাতে আমরা জিততে পারি। এইভাবে জিততে পারবে না, জিততে হইলে আবারও বলছি ডিটারমিনেশন দরকার, টেকনিক জানা দরকার, স্ট্র্যাটেজি দরকার, যে এইভাবে আমি খেলাটাকে খেলতে চাই এবং সেটাকে প্রপারলি এক্সিকিউট করা দরকার। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আমি আবারও আপনাদেরকে আলবার্টা প্রভিন্সের ক্যানমোর থেকে, ক্যানমোর ছোট্ট শহর ক্যানমোর থেকে, দেখুন পিকচারেস্ক একটা টাউন, বিউটিফুল। তো এইখানেই শেষ করছি এই লাইভটা। ভালো থাকবেন, নমস্কার।